কোনো একদিন ফিরে এসো, যে কোনো একদিন, যেদিন খুশি। আমি কোনো দিন দিচ্ছি না, কোনো সময় বলে দিচ্ছি না, যে কোনো সময়। তুমি ফিরে না এলে এই যে কি করে কাটাচ্ছি দিন, কি সব কাণ্ড করছি, কোথায় গেলাম, কি দেখলাম, কি ভালো লেগেছে কি না লেগেছে, কাকে বলবো? তুমি ফিরে এলে বলবো আমি সব গল্পগুলো রেখে দিচ্ছি, চোখের পুকুরটা সেচে সেচে খালি করে দিচ্ছি। তুমি ফিরে এলে এই জগৎ সংসারে দুঃখ বলে কিছু থাকবে না, যেন আমি ফিরে আসবে বলেই বেঁচে আছি। বেঁচে থেকে যেখানেই যা কিছু সুন্দর পাচ্ছি দেখে রেখেছি, তুমি এলেই যেন তোমাকে দেখাতে পারি। যে কোনো একদিন ফিরে এসো, ভর দুপুর হোক, মধ্যরাত্রির হোক, তোমার ফিরে আসার চেয়ে সুন্দর এই পৃথিবীতে আর কিছু নেই। বিশ্বে ব্রহ্মাণ্ডের সমস্ত সুন্দর জড়ো করলেও তোমার এক ফিরে আসার সুন্দরের সমান হবে না। যখন খুশি।